চ্যালেঞ্জিং পার্টটা বা স্ট্রাগলিং পার্টটা এখান থেকে শুরু, বাট এই রাস্তাটা প্রসারিত করার সুযোগ নাই। অ্যান্ড সামনের যে ভাইটা আছেন উনি জানালেন যে উনি চাচা রোজা আছেন?
আল্লাহ দিক ভালো রাখুক আপনাকে, সুস্থ রাখুক।
আপনারা একটা জিনিস দেখেন, ওই যে শিয়াল, আমার ক্যামেরা আসবে কিনা আমি জানি না, বাট তোর নাম কি?
আলিফ।
তোর নাম কি?
আব্দুল্লাহ।
এটা সাইমুলের বেটা? আরে তোর নাম কি?
সায়ন।
তোর তুই কার বেটা?
আনসারি।
হুম, ও হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো বুঝতেই পারছেন চলে আসছি আমার হোম টাউন চাঁপাইনবাবগঞ্জে, আরও একটি সুন্দর দিন। অ্যান্ড আমি রিসেন্টলি একটা বই পড়া শুরু করেছি, বইটির নাম হচ্ছে মনের শক্তি। খুব ভালো একটা বই। এই বইয়ের হচ্ছে মূল প্রতিপাদ্য যে বিষয়টা সেটা হচ্ছে আপনি প্রতিদিন চেষ্টা করবেন ভালো একটি কাজ করার। সো আজকেও আমরা বের হয়ে গিয়েছি ভালো একটি কাজ করার সন্ধানে। তো ভালো কাজের অংশ হিসাবে আমরা চলে যাচ্ছি আমার যে গ্রাম সেই গ্রামে। এবং এর আগের ভিডিও যদি আপনারা দেখে থাকেন যে পদ্মার পাড়ের গ্রাম এবং জীবনযাত্রা কেমন হয়ে থাকে বা নদীতে বিলীন হওয়া একটি গ্রাম দেখতে কেমন হতে পারে সেটি দেখিয়েছিলাম। এবং আমরা সেখানে আজকে যাব, সেখানে আজকে আমরা ইফতার করব। আজকে দিনটি হচ্ছে আটাশে রমজান এবং আর একটি মাত্র রোজা হতে পারে অথবা দুটিও হতে পারে। তো ইফতার করার আগে আমাদেরকে ইফতারের জন্য কিছু জিনিসপত্র কেনা লাগবে। চলে আসছি আমাদের বাজারে, এখানে আমরা ইফতার কিনে আমরা সেখানে গিয়ে ইফতার করব। সো দেখা যাক, আমাদের সময় একদমই কম, এখন বাজে ছয় পাঁচটা বিশ, আমাদের এখানকার ইফতার হচ্ছে ছয়টা বিশে, আমাদের হাতে মাত্র এক ঘন্টা সময় আছে। So let's see, stay tune. আমাদের এই রাস্তাটাতে প্রচুর জ্যাম পড়ে, বাট এই রাস্তাটা প্রসারিত করার সুযোগ নাই। অ্যান্ড মারামারি লেগেই থাকে। আমি বুঝলাম না লাঠি পাইলো কোথায়। সো আমাদের যেহেতু সময় নাই, আমরা এখানে বেশি সময় স্পেন্ড করব না, মারামারি থামানোর মতো অনেক মানুষ আছে। আমরা ইফতারের জন্য যা কেনাকাটা লাগে সব করে ফেলছি, আমরা এখন টুকটাক অ্যাসেম্বল করে আমরা বের হয়ে পড়ব। সো আমাদের খাবার কেনা এবং প্যাকেট করা কমপ্লিট। আমরা কিছু সংখ্যক মানুষের জন্য ইফতারির ব্যবস্থা করেছি এবং আমরা ডিরেক্ট যাব এক নাম্বার স্ফারে। স্ফার বলতে বোঝায় যেটা মানে পদ্মার ভাঙন রোধ করার জন্য যে বাঁধগুলো নির্মাণ করা হয়েছিল তার যে কনক্রিটের যে পার্টটা সেটাকে স্ফার বলে। সো স্পারের কাছে যাব এবং আমাদের আমার যে আগের ভিডিও সেখানে আমি এক নাম্বার স্পার দেখাতে পারি না, কারণ ওখানে যাওয়াটা ওখানে যাওয়ার অ্যাক্সেস ছিল না, কারণ পুরোটাতে ওই সময় বর্ষাকাল থাকার কারণে পানি ছিল।
সো আজকে যাব সেখানে এবং সেখানে যেসব মানুষজনকে আমরা পাবো তাদেরকে ইফতার দেওয়ার চেষ্টা করব। So stay tune. এই রাস্তাটা হয়তো বা পরিচিত আপনাদের, আপনারা যারা আগের ভিডিও দেখেছেন। So let's go. আমাদের হাতে সময় একদমই কম, পাঁচটা পঁয়তাল্লিশ বাজে। আমাদের হাতে আর মাত্র আধা ঘন্টা সময় আছে, আধা ঘন্টারও কম। সো আমাদের সাথেই থাকুন। সো এটা হচ্ছে তর্তিপুর ব্রিজ, এর আগের ভিডিওতেও দেখাইছিলাম। In case if you have missed, এই ব্রিজটা হচ্ছে পাগলা নদীর উপরে নির্মিত, আর পাগলা নদী হচ্ছে পদ্মা নদীর একটি শাখা নদী। অ্যান্ড এই নদীটা দেখেন শুকাই গেছে একদম। অ্যান্ড বর্ষাকালে এই নদীটা পুরোপুরি মানে দুই পাশে ভরপুর পানি থাকে এবং চমৎকার লাগে। And the sun is getting down, আমাদের খুব তাড়াতাড়ি যেতে হবে। অ্যান্ড এই রাস্তাটা আমার অলওয়েজ খুবই চমৎকার লাগে, সিমেট্রিক্যাল যে দুই পাশে গাছ। অ্যান্ড এই ধরনের যে যানবাহন ট্রাক্টরগুলো এখানে আপনি খুবই বেশি দেখবেন, কারণ পদ্মা নদী থেকে যে বালিগুলো তোলা হয় সেগুলো নিয়ে আসা হয়। সো দেখেন রাস্তাটা কত সুন্দর। অ্যান্ড ডান পাশ থেকে সূর্যের আলোটা তির্যকভাবে চলে আসছে গাছের ফাঁক দিয়ে। অ্যান্ড এই রাস্তাটার আশেপাশে যে গাছগুলো দেখছেন, এটা আমি একদম বাল্যকালে যখন আমার বয়স চার পাঁচ বছর তখন থেকে আমি দেখে আসতেছি, মানে এই গাছগুলো অনেক পুরনো। অ্যান্ড এইখানে আমার একটা প্রাইমারি স্কুল আছে যেখানে আমি ছোটোবেলায় পড়াশোনা করেছিলাম। অ্যান্ড পরবর্তীতে আমি কিন্ডারগার্টেন স্কুলে স্থানান্তরিত হয়েছিলাম। বাট my first হাতে খড়ি হয়েছিল পড়াশোনার এই এখানে যে প্রাইমারি স্কুলটা, ছিয়াশি নম্বর Babupur Lakshmipur primary high school. আজকে আমরা ইফতার করব পদ্মার পাড়ে, মানে একদম পদ্মাটা যেখানে বাংলাদেশে ঢুকেছে ভারত থেকে, সেই জায়গায় যে মেইন যে নদীটা, সেই নদীর পাড়ে আমরা ইফতার করব। সো এটা কিন্তু রাজশাহীর মতো এমন কিছু না যে আমরা পদ্মার পাড়ে চাইলে চলে যেতে পারি। এখানে আপনাকে অনেক স্ট্রাগল করে পদ্মার পাড়ে যেতে হয়। সো সেই রাস্তাটাই আমি দেখাবো। সো চলে আসছি ওই জায়গায়, সাত্তার মোড়, যেখান থেকে আমি আগে একবার এখানে আসছিলাম, যেখানে আমি বলছিলাম যে এখান থেকে ফারাক্কা ব্রিজের দূরত্ব, মানে ফারাক্কা বাঁধের দূরত্ব মাত্র পনেরো থেকে বিশ কিলোমিটার। সো এই সেই জায়গা, আপনাদের মনে আছে কিনা যে এখানে মানে একদম কানায় কানায় পানি পূর্ণ ছিল, তখন বর্ষার মৌসুম ছিল, সেই পর্যন্ত পানি ছিল। এখন দেখেন কি সুন্দর ধান গাছ। অ্যান্ড এখানে অনেক চাষাবাদ করবে, ঠিক বর্ষার মৌসুম পর্যন্ত এখানে চাষাবাদ চলতে থাকবে। অ্যান্ড এই জায়গা থেকে আমি বলছিলাম যে এক নম্বর বাঁধটা ঠিক এই সাইডে, তো এক নম্বর বাঁধ যেটা এক নম্বর স্ফার, আমরা সেখানেই যাব। সো দেখেন চ্যালেঞ্জিং পার্টটা বা স্ট্রাগলিং পার্টটা এখান থেকে শুরু, কারণ প্রচণ্ড ধুলা, অফরোডিংয়ের মানে নাম্বার ফোর স্টেজ। বাট এখান দিয়ে এর আগেও আমাদের বহুবার যাওয়া হয়েছে, প্রচণ্ড ধুলা। সো আমরা আমরা লাকি যে আমাদের সামনে কোনো গাড়ি নাই, নাহলে ধুলায় একদম শেষ হয়ে যেতাম।
এখান থেকে আমরা খুঁজবো যে রোজাদার ব্যক্তি কাকে ইফতার দেওয়া যায়। সো আমাদের কাছে খুব বেশি পরিমাণ নাই, অল্প সংখ্যক, কারণ আমার পিছনে আমার ছোট ভাই অপূর্ব আছে। So he is carrying all the packets. So আসলে বাইকে খুব বেশি প্যাকেট ক্যারি করা যায় না। সো আমরা অল্প কিছু প্যাকেট নিয়ে আসছি। এইবার দেখবেন যে ধুলার ধুলার স্বর্গরাজ্য যাকে বলে, যে এই যে ট্রাক্টরটা চলে যাওয়ার পরে আমরা ধুলায় একদম অবস্থা খারাপ হয়ে যাবে। আমাকে ডান দিকে যেতে বলতেছে, কারণ ডান দিকে ধুলার পরিমাণ কম থাকবে। That's nice, কারণ বাতাসটা ডান থেকে বামে যাচ্ছে, রাইট? সো আমরা এইভাবে যেতে যেতে আপনি একটা সময় পদ্মা পেয়ে যাবেন, পদ্মা নদী যেটা, মানে আমি যখন এখানে লাস্ট টাইম এসেছিলাম তখন বলছিলাম কি এটাই Padma, right? But actual Padma যেটা, আপনি যদি ম্যাপ দেখেন তখন বুঝবেন যে অনেকটা ভিতরে। অ্যান্ড সেই ভিতরের পদ্মাটাই আজকে আমরা এক্সপ্লোর করব, সাথে এক নাম্বার স্ফার। ডানে না বাম?
কি বাম দিক দিয়ে?
ওই যে ওইটা না,
না, বাম দিক দিয়ে না, ওইখান দিয়ে, এই সাইড দিয়ে, ডান দিক দিয়ে, আবার ডান দিকে যাও,
ওরা ডানে কই যায়?
ওরা ডানে অন্যদিকে যায়।
সো আপনাদের
ধান।
আপনাদের একটু জানাই রাখি, সেটা হচ্ছে এখানে আমাদের বেশ অনেক জমি আছে এখন, যেগুলো আসলে অর্ধেকটা সময় পানির নিচে থাকে অ্যান্ড অর্ধেকটা সময় পানির উপরে থাকে। অ্যান্ড পানির উপরে যখন থাকে তখন বিভিন্ন ধরনের জমির ফসলাদি চাষ করা হয়, যেমন ধরেন খেসারি, ধান, মরিচ, পটল, এই ধরনের বিভিন্ন সবজি, ডাল, এগুলো চাষাবাদ করা হয়ে থাকে। সামনের যে ভাইটা আছেন উনি জানালেন যে উনি পাঁকা ইউনিয়ন চলে যেতে পারবেন, কারণ ডাঙা আছে এখন নাকি। চলেন দেখি ডাঙায় কি অবস্থা পদ্মার, বা কিভাবে যাবেন উনি। সো দেখেন আমরা এই রাস্তাটা দিয়ে আসলাম, প্রচণ্ড ধুলা। সো আমরা একটা হল্ট নিছি এখানে। কি সুন্দর ওয়েদার, মানে সূর্যটা একটু পরেই ডুবে যাবে। অ্যান্ড গ্রাম বাংলার প্রকৃতি কতটা সুন্দর হইতে পারে আপনি এইদিকে আসলে বুঝতে পারবেন। অ্যান্ড আমরা এখানে কোনো মানুষই দেখতেছি না খুব একটা। ওই যে একজন মানুষ চলে গেছেন, ওনার সাথে কথা বলার সুযোগ পাইনি আমরা। অ্যান্ড ওইখানে বেশ কিছু মানুষজন আছেন, তো দেখি কি করা যায়। মানে আমাদের কাছে যে ইফতারগুলো আছে, এটা হচ্ছে আমার ছোটো ভাই অপূর্ব। ওয়ালাইকুম সালাম। আমাদের কাছে ইফতার আছে, আমরা নিজেরা ইফতার করব। এখান থেকে পদ্মা নদী, আমি শুনলাম যে যে পাকা ইউনিয়ন যেটা পদ্মা পার হয়ে যেতে হয়, সেটা নাকি এখন ডাঙা হয়ে গেছে এবং ওখান দিয়ে আপনি চাইলে পায়ে হেঁটে যেতে পারবেন। অ্যান্ড দূরে কিছু মানুষ দেখা যায়, বাট ওই ওই দূরে আমরা কেমনে যাব? ওইটা কি মানুষ অপূর্ব ওই সাইডে?
না, সব কাকতারুয়া।
কাকতারুয়া। So let's see.
না, একজন আছে ওইখানে, একজন আছে।
এই দাঁড়ো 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 দাঁড়ো, ওই
না, ব্রেকিং।
ও ব্রেক ব্রেক করছে। তুমি রোজা আছো? শোনো এদিকে শোনো,
দেখতে পাচ্ছ?
হুম, তোমার বাসায় কে কে আছে? বাসায় কে আছে?
আর বাসায় আর মা আর নানি
হ্যাঁ, তোমার মা আর নানি। তো ওনারা রোজা রাখছেন না?
রাখছে। আর মা পারে না, আর মা ঠিক আছে।
তো দুইটা প্যাকেট নিয়ে যাও। তোমার মা পারে না। আচ্ছা দুইটা প্যাকেট নিয়ে যাও। স্ট্যান্ড করো, এটা স্ট্যান্ড নাই তোমার?
সাবধানে নিয়ে যাও। হ্যাঁ,
হুম, এখানে একটা সাইকেল আছে, বাট আসলে সাইকেলে মানুষ কোথায়? ওই যে দেখেন দূরে কাজ করতেছেন। সো অত দূরে যাওয়া তো পসিবল না। আচ্ছা যাও, সামনে যাও। আমরা চেষ্টা করতেছিলাম যে আমাদের, আমরা এখানে যেহেতু ইফতার করব, আমাদের সাথে যদি তাদেরকে সামিল করা যায়। চাচা রোজা রাখছেন? আচ্ছা একটা প্যাকেট নিয়ে যান, সামান্য ইফতারের ব্যবস্থা করছি।
আর রোজা করি আপনারা দুটো খেয়ে থামতে পারেনি ভালো তো ভাই।
কি কাজ করেন?
আমি কাঁচা মালের ব্যবসা করি, তিন মন সাড়ে তিন মন মাল লেগেছিলাম
আচ্ছা আচ্ছা, চেষ্টা করবেন করার, দেখা যাক।
না, আমি চোদ্দটা করেছি বোন।
হ্যাঁ চোদ্দটা।
হ্যাঁ, আর বছর আলো বাঁচে তো সব করবো, নিয়ত করেছি।
আচ্ছা আল্লাহ ভরসা, সবটি করবেন, দোয়া করেন আমাদের জন্য। হ্যাঁ
দোয়া করবো আল্লাহ দিক ভালো রাখুক আপনাকে, সুস্থ রাখুক।
আচ্ছা ঠিক আছে, যাও সামনে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দেখেন কি পরিমাণ ধুলা, আর এগুলো হচ্ছে ভুট্টার ক্ষেত, আর উপরে সূর্যটা একটু দেখা যাচ্ছে। কি চমৎকার একটা ওয়েদার। এন্ড এইখানে মানে আশেপাশে আমার দাদুর অনেক বেশ অনেক জমি আছে, তো এখানে সবাই আমাদেরকে মোটামুটি চিনেন যদি পরিচয় দেই, বাট ওইভাবে চেহারাই খুব একটা চিনবে না, কারণ আমাদের ছোটবেলায় দেখছেন। একটু দাঁড়াও ভাই, বড় ভাই রোজা রাখছেন? একটা ইফতার নিয়ে যান। কি করেন এমনিতে?
মাছ মারি।
মাছ মারেন। নদীতে এখন পানি আছে সামনে না?
জি, এই যে সামনে বাঁধ আছে।
ওখানে আমরা ইফতার করবো ভাবছি। ঠিক আছে, হ্যাঁ একসাথে করতে পারলে ভালো হতো। ঠিক আছে যান। আচ্ছা ডানে যেতে হবে মনে হয় নদীর জন্য, সোজাই।
না, নদী সোজাই, ওই যে বাঁধের ওখানে যাবো না,
হুম, তো আমরা পুরো ফুটেজটাই রাখার চেষ্টা করতেছি, কারণ আর দশ মিনিটের মধ্যেই হচ্ছে ইফতার।
এই বাম পাশে গুলো হচ্ছে দাদু,
আমাদের হাতে এখনো বেশ কয়েকটা প্যাকেট আছে, আমরা কাকে দিব বা কি করব বুঝতেছি না।
এগুলো হচ্ছে দাদু।
এইগুলো হচ্ছে মানে এখানে আগে কলার বাগান ছিল, যেটা আমার দাদুর নিজের হাতে লাগানো।
মসজিদে ঢুকবা,
অ্যান্ড আমার দাদু এখন আর পৃথিবীতে নাই।
আম গাছ আছে,
সো আমার দাদুর জন্য সবাই দোয়া করবেন যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন। আর মসজিদটা কোথায়?
ওই যে বাম পাশে আমি শুরু করতেছি,
এই মসজিদটা আমার দাদুর নিজের বানানো। সো এই এই মসজিদটা is not only মসজিদ, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা নদী আছে। এই নদীটা হচ্ছে পদ্মা নদী, মানে পদ্মার মেইন যে পয়েন্টটা, পদ্মার যে মেইন সার্কিটটা, এটা হচ্ছে সেই পদ্মা।
দেখেন দেখেন
এবং পদ্মার পদ্মার পাড়েই হচ্ছে হচ্ছে আপনার পাকা ইউনিয়ন। আর যেটা বলছিলাম যে এই মসজিদটা is not only a mosque, এইখানে মানুষজন একটা থাকে না যে যাত্রা বিরতি নিয়ে থাকেন, এখানে একটা টিউবওয়েল আছে, এখানে মানুষজন গোসল করেন, একটা লাঞ্চ ব্রেক নিয়ে থাকেন এই জায়গাটাতে, অ্যান্ড মানুষজন নামাজও পড়ে থাকেন। এই মসজিদে কোনো মোয়াজ্জেম নাই। এই মসজিদে যখন মানুষজন যাত্রাপথে যদি নামাজের সময় হয়ে যায় তখন মানুষজন নামাজ পড়ে থাকেন। So this is the mosque. And এখানে আগে কলার বাগান ছিল, কলা গাছ ছিল অনেক সারি সারি। সো এখন আর সেই কলার সেই বাগানটা নাই, এখন ভুট্টার চাষ করা হচ্ছে এই এলাকায়। অ্যান্ড এটাই সেই মসজিদ। অ্যান্ড জাস্ট ইমাজিন এই জায়গায় আপনি যদি একটা রাত কাটান আপনার কেমন লাগতে পারে। টিউবওয়েলও আছে, জানি না পানি আছে কিনা। তো এইরকম একটা প্লেসে আপনি যদি একটা রাত থাকেন কেমন লাগতে পারে। আমরা একটা পারিবারিক একটা পিকনিক করেছিলাম যেখানে আমাদের ফ্যামিলির সবাই আসছিলাম, মানে একটা গেট টুগেদার টাইপের। এখানে রান্না বান্না করে আমরা একটা পিকনিকের আয়োজন করেছিলাম। সেগুলো হচ্ছে ভুট্টা, এগুলো সব আমার দাদুর জমিতে। অ্যান্ড আমরা দেখবো যে আমরা আর কিছু মানুষ পাই কিনা। আমরা আমরা আমাদের টার্গেট থেকে বের হয়ে আসতেছি। ফার্স্ট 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 ওই যে we got another one. দেখেন কি অবস্থা। চাচা রোজা আছেন? আচ্ছা একটা ইফতার নিয়ে যান। কোথায় যাবেন? শিবগঞ্জে? আপনার বাড়ি কোথায়? বাড়িতে কে আছে?
বাড়িতে সব ছেলে পেলে আছে।
আর চাচি নাই?
আছে বাবা,
তাহলে দুটো নিয়ে যান।
দিয়ে দেবো।
আর রাস্তায় ইফতার হয়ে গেলে কি করবেন?
রাস্তা যেতে হলে পানি টানি খাবো বাবা।
ধরেন কিসে নেবেন?
দেখেন গামছা দিয়ে করে নেন।
হ্যাঁ কষ্ট হয়ে যাবে তো যেতে তা তাড়াহুড়া করে এর মধ্যে।
দিন বাবা, জানছি।
তা আমাদের সাথে ইফতার করেন না হয়?
আচ্ছা হলো বাবা, ওই যে দিয়ে তো দিলাম।
ঠিক আছে, দোয়া করেন। হ্যাঁ আসো অপূর্ব, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
অ্যান্ড ভাবা যায় বিশাল বড় একটা খরস্রোতা নদী পদ্মা, যেটা আমি আমার আগের ভিডিওতে দেখাইছিলাম যে কতটা খরস্রোতা হইতে পারে, কতটা প্রশস্ততম নদী বাংলাদেশের, রাইট? অ্যান্ড এই প্রশস্ততম নদীটার কি অবস্থা এখন, একদমই পানি নাই। মানে আপনি চাইলে ওই যে বাইক নিয়ে এইখান দিয়ে যেয়ে, মানে এই পাশটা দিয়ে যেয়ে সে নদী পার হয়ে পাকা ইউনিয়ন চলে যেতে পারতেছে। পাকা ইউনিয়ন মানে এখান দিয়ে আপনি বাইক চালিয়ে ইজিলি চাইলে যেতে পারবেন, যেটা ওই ভাইটা বললো, ওই ভাইয়ের সাথে দেখা হয়েছিল আমাদের, যে উনি চলে যাচ্ছেন পাকা ইউনিয়ন। অ্যান্ড এটাই কিন্তু পদ্মা না, আমি আপনাকে ম্যাপে দেখাই দিব, এটাই সেই পদ্মা, একেবারে শুকায় গেছে পানি, কোনো পানি নাই। এই পাশটাতে কিছুটা পানি আছে। অ্যান্ড দেখেন বাইক নিয়ে সবাই যাওয়া আসা করতেছে। অ্যান্ড আমাদের হাতে একেবারেই সময় নাই। এখন বাজে হচ্ছে আপনার ছয়টা সতেরো, টাইমটা একটু দেখাই, ছয়টা সতেরো বাজে। অ্যান্ড আমাদের আর দুই মিনিট পরে ইফতার, বাট আমরা খুঁজছি যে আরও কিছু মানুষকে ইফতার দেওয়া যায় কিনা। এটাই সেই এক নাম্বার স্পট, যেটা হচ্ছে এই পদ্মা নদীর পাড়ে। সূর্য অলমোস্ট ডুবে গেছে দেখেন। অ্যান্ড এই স্পটটা আমি আগের বার দেখাতে পারি নাই, কারণ এই পুরো জায়গাটাই ছিল পানির নিচে, যেটা আমাদের বাইক।
অ্যান্ড এই স্পারটা তৈরি করা হয়েছিল যে নদী ভাঙন রোধ করার জন্য, কিন্তু আলটিমেটলি সেটা হয় নাই। সো এই পারে এই পাশটাতে ছিল বাঁধ, আর কনক্রিটের যে পার্টটা সেটা হচ্ছে এই স্পার। আমরা তিন নাম্বার বাঁধে গিয়ে এটার উপর দিয়ে বাইক চালিয়ে দেখিয়েছিলাম আপনাদেরকে। So let's have the iftar. And আমরা হয়তো বা ওই পাশে কয়েকটা বাইক আসতেছেন, ওনাদেরকে আমরা ইফতারটা দিয়ে দিতে পারবো। সো আমরা এখানে ইফতারটা করে ফেলবো। অপূর্ব নিচে যাবে না এখানেই করবা কি? হ্যাঁ, কেউ নাই, there is no one. So দেখেন আজকের ইফতারটা। সো আমরা সবার জন্য যেটা এনেছিলাম যে এখানে আছে চিকেন বিরিয়ানি প্লাস এক পিস জিলাপি আর একটা পেঁয়াজি। আর আমরা বানিয়েছি, মানে আমার ছোট ভাই অপূর্ব বানিয়েছে হচ্ছে একটা জুস, আর কিছু আছে। So that's it, very simple iftar beside the mighty Padma, যেটার আসলে এখন এই পাশটায় খুব একটা অস্তিত্ব নাই, কারণ এখানকার পদ্মাটা টোটালি ডিপেন্ড করে ইন্ডিয়ার ফারাক্কাবাদের উপরে। ফারাক্কাবাদ খুললে এখানে পানি থাকে, ফারাক্কাবাদ না খুললে এখানে পানি থাকে না। তবে বলতে পারেন যে আপনি কুষ্টিয়ার দিকে যে বা মেহেরপুর বা মেহেরপুর বলতেছি, মাদারীপুর, ওই ওই দিকের পদ্মায় এত পানি কেন? ওই দিকের পদ্মায় আসলে অনেক জায়গার কানেকশন থাকে অনেক নদীর, সো ওইগুলোতে পানি থাকে। বাট এই জায়গার যে এন্ট্রিটা, বাংলাদেশের পদ্মার এন্ট্রিটা টোটালি ডিপেন্ডস অন যেটা গঙ্গা রিভার, সেটার উপরে। ওরা পানি ছাড়লে আমরা এখানে পানি পাই, তাছাড়া পানি পাই না। ওরা এখন বন্ধ করে রাখছে, পানি নাই। That's it. এভাবেই এখানকার বিজনেসটা চলে, পানির বিজনেস।
জায়গায় জায়গায় পানি।
সো আমাদের ইফতার শেষ, এটা হচ্ছে আমাদের লাস্ট শরবত। অলমোস্ট সব কিছু খেয়ে ফেলছি দুইজন মিলে। সো অপূর্ব, তোমার কেমন লাগলো বলো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো, অনেকজনকে ইফতার খাওয়াতে পারলাম।
আলহামদুলিল্লাহ। এই এইখানে সবচাইতে আপনারা একটা জিনিস দেখেন, ওই যে শিয়াল, আমার ক্যামেরা আসবে কিনা আমি জানি না, বাট একটা শিয়াল দৌড়াচ্ছে।
দৌড়াচ্ছে।
মানে এখানে কোনো মানুষের কাকপক্ষীও নাই, একটা মানুষও নাই। শুধু ওই যে ওইখানে যে একটা জাল দেখতেছেন, ওইখানে একজন মাছ মারতেছে, আর আমরা দুইজন এখানে বসে ইফতার করলাম। তো এখানে এমনও ঘটনা ঘটে যে অনেক মানুষ, অনেকগুলো শিয়াল যখন একটা মানুষকে অ্যাটাক করে, তখন দেখা যায় যে আপনার কোনো মানুষের ক্ষতি করে দিতে পারে তারা। সো আমরা এখন চলে যাব।
মাঝখানে দৌড় দৌড়।
এখানে আমি আমি দেখতেছি দুই তিনটা শিয়াল এই জায়গায়। সো এই জায়গায় থাকা খুব একটা সেফ না, কারণ আমরা ছাড়া এখানে আর কোনো মানুষই নাই। আর দূরে দেখা যাচ্ছে দুইটা বাইক যাচ্ছে এখান দিয়ে, নদীর পাশ দিয়ে দিয়ে দিয়ে, মানে ওই পার দিয়ে ওইখানে একটা বাইক যাচ্ছে ওই পাশে। So that's it from today's video, and নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। সন্ধ্যা ঘনিয়ে আসছে, অলমোস্ট রাত হয়ে যাচ্ছে। সেই অবস্থা থেকে বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওই যে আমাদের বাইক, চলে যাব আমরা। আল্লাহ হাফেজ, টাটা। মাইটি পদ্মা, দেখা হবে আবার।